আপনারা দেখছেন Islampur news T V YouTube channel. জানাবো আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতে দেখে নেব সংবাদ শিরোনাম। মমতার শহীদ দিবস সভা নিয়ে হাইকোর্টের কড়া বার্তা, একগুচ্ছ শর্ত জারি। দুর্গাপুরে মোদির পাশে শুভেন্দু সুকান্ত, দিল্লিতে দিলীপের মুখে লাগাম হাই কমান্ডের। বিকশিত বাংলা, মোদির গ্যারেন্টি, দুর্গাপুর থেকে সাত প্রকল্পের উদ্বোধন প্রধানমন্ত্রীর। মোদি সরকারকে টেক্কা, সস্তায় ফ্ল্যাট দিচ্ছে মমতা সরকার, কিভাবে করবেন আবেদন, উদ্বোধন হলো নয়া প্রকল্প। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, ফের অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বঙ্গে। বাংলাভাষী বলে বাংলাদেশিদের আশ্রয় নয়, টিএমসিকে জনসভায় স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রী মোদির। বাড়িতে স্বামী, বাইরে বয়ফ্রেন্ড, দিব্যি চলছিল প্রেম প্রেম খেলা, শেষে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল মুর্শিদাবাদের কান্দিতে। সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক। উন্নয়ন অস্ত্রে তৃণমূলকে বিঁধে বঙ্গ সফরে বিরাট চমক প্রধানমন্ত্রীর, একুশে জুলাইয়ের আগেই খেলা ঘোরালেন মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কলকাতায় তৃণমূল কংগ্রেসের বার্ষিক শহীদ সভাতে ভাষণ দেবেন। এই সমাবেশকে দলের জন্য একটি বড় রাজনৈতিক অনুষ্ঠান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রতি বছর বিপুল সংখ্যক সমর্থক আসেন। তবে এবার সমাবেশটি বিচারিক তত্ত্বাবধানে হবে, কারণ কলকাতা হাইকোর্ট এই অনুষ্ঠানের বিষয়ে কড়া নির্দেশনা জারি করেছে। দুর্গাপুরের সরকারি সভা থেকে শুক্রবার পাঁচ হাজার চারশো কোটি টাকা ব্যয়ে সাতটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ঊর্জা গঙ্গা প্রকল্পের আওতায় দুর্গাপুর কলকাতা একশো বত্রিশ কিলোমিটার প্রাকৃতিক গ্যাস পাইপলাইন, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার জন্য এক হাজার নশো পঞ্চাশ কোটি ব্যয় ভারত পেট্রোলিয়ামের সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্প, এছাড়াও এক হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি ব্যয় রঘুনাথপুর মেজিয়া ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ প্রকল্পের শিলান্যাস। এছাড়াও রেল ও সড়ক পথের বেশ কিছু প্রকল্পের উন্নয়ন ও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। মোদীর দাবি, এইসব প্রকল্প বাংলায় উন্নয়নের নয়া দিগন্ত খুলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নিজন্য ও সুজন্য প্রকল্পের মাধ্যমে নিম্ন ও মধ্যবিত্তদের জন্য স্বল্প খরচে ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে ফ্ল্যাট, লটারির মাধ্যমে বরাদ্দ এক হাজার দুশো দশটি ফ্ল্যাট। স্বপ্নের ঘরে শুধুমাত্র বড় লোকদের জন্য নয়, এবার আপনার আয় কম হলেও পাবেন স্বপ্নের বাড়ি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদ্য উদ্বোধন করলেন নিজন্য এবং সুজন্য প্রকল্পের মাথার ওপর পাকাপোক্ত ছাদ তুলে দেওয়া। এর আগেও মমতা সরকার নানান প্রকল্পের উদ্বোধন করেছেন, তেমনই চালু করেছেন বিভিন্ন ভাতা।
আবার সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও বঙ্গোপসাগরের সম্ভাব্য নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টির দাপট চলবে বলেই পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী বর্তমানে মৌসুমি অক্ষরেখা বিকানের, সিকার, মধ্যপ্রদেশের উত্তর পশ্চিমাংশ ও উত্তরপ্রদেশের দক্ষিণ পশ্চিমাংশের উপর ঘনীভূত নিম্নচাপের কেন্দ্র সিধি, ডালটনগঞ্জ, পুরুলিয়া, কন্টাই হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে বিস্তৃত। উত্তরবঙ্গের জেলাগুলিতে আঠেরোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত মৌসুমি বায়ুর প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি তো চলবেই, পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকা ও নদী সংলগ্ন অঞ্চলে জলস্তর বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরের জনসভা থেকে তৃণমূলের বাঙালি অস্মিতার অভিযোগের কড়া জবাব দিলেন। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী একই সাথে বাঙালি পরিচয়ের সুরক্ষায় বিজেপির অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন, যা রাজ্যের বর্তমান রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা যোগ করল। প্রধানমন্ত্রী তার বক্তৃতায় স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ভালো করে শুনুন, ভারতের যারা নাগরিক নয়, যারা অনুপ্রবেশ করে এসেছে, তাদের সঙ্গে ভারতের সংবিধান অনুযায়ী ন্যায়সম্মত পদক্ষেপ করা হবে। এই উক্তি সরাসরি তৃণমূলের সেই অভিযোগের পাল্টা হিসেবে দেখা হচ্ছে, যেখানে তারা দাবি করছে যে ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে হেনস্থা করা হচ্ছে এবং আটক করা হচ্ছে। মোদির এই বক্তব্য একদিকে যেমন অনুপ্রবেশের বিরুদ্ধে কেন্দ্রের কঠোর অবস্থানের ইঙ্গিত দেয়, তেমনি অন্যদিকে বাংলার নিরাপত্তা এবং পরিচয়ের প্রশ্নে বিজেপির দৃঢ়তাকেও তুলে ধরে। বাঙালি অস্মিতার প্রশ্নে তৃণমূলের সরব হওয়ার প্রেক্ষিতে প্রধানমন্ত্রী বলেন, বাংলার অস্মিতার বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র সফল হতে দেবে না বিজেপি, এটা মোদির গ্যারেন্টি। এই মন্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে বাঙালি সংস্কৃতির সুরক্ষা বা পরিচয়ের প্রশ্ন বিজেপি কোনোভাবেই হাতছাড়া করতে রাজি নয়, বরং তারাই এই বিষয়ে প্রকৃত রক্ষক।